আসসালামু আলাইকুম। আপনারা যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ঘর না, এটা হচ্ছে মুরগির ঘর। তো এই ঘরটা আমি তৈরি করছি আপনার এই থাকার ঘরে, এই আমরা মানুষ যেখানে থাকি ওই থাকার ঘরে আর কি, একটা রুমে আলাদা। তো রুমটা খালি ছিল, এক সাইড খালি ছিল, যে সাইড খালি ছিল ওই সাইডে আমরা মুরগিগুলো তুলছি। তো এটা হচ্ছে আমার ঘর না, এটা আমার এক প্রতিবেশীর ঘর। তো উনি আমার কাছ থেকে মুরগিগুলো নিছে। উনি বলতেছে আসলে ওনার অনেকদিনের ইচ্ছে ছিল এরকম টাইগার মুরগি পালন করবে, অবশ্য ওনার জায়গা নাই, যার কারণে উনি আমাকে বলছে আমি কীভাবে পালন করতে পারি। তো আমি ওনাকে বলছি যদি আপনার মন থাকে, ইচ্ছা থাকে, তাহলে আপনি মুরগিগুলো পালতে পারবেন। তো অবশ্য উনি আমার কাছ থেকে 100 পিস টাইগার মুরগি চাইছে, আমি 100 পিস দিতে পারি না, কারণ আমার মুরগিগুলো অর্ডার ছিল, যার কারণে আমি 50 পিস টাইগার মুরগি ওনাকে দিয়েছি। তো এই যে এগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কাঠের গুঁড়ি। কাঠের গুঁড়িটা অবশ্যই ইউজ করি না, কারণ এই যে কাঠের যেই বাকলটা আছে ছোট ছোট, ওটা আমাদের এখানে পাওয়া যায়, অবশ্যই আপনাদের এখানে পাওয়া যাবে, না পেলে কাঠের গুঁড়িটা ইউজ করতে পারেন। আর এই কাঠের যে ছোটো ছোটো বাকলটা আছে আমি এটা ইউজ করছি, কারণ এখন মুরগিগুলো ঠান্ডা, যার কারণে এটাতে ঠান্ডা না, এটাতে অবশ্য গরমটাই বেশি। অবশ্য আমাদের এই ঘরটা তৈরি করা এখন সম্পূর্ণ শেষ। এখন আমরা মুরগিগুলো তুলবো, সেটা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো আমি আপনাদের একটা কথা বলতে চাই, তো আপনারা অনেকে বলেন যে আমাদের জায়গা নাই, আমাদের ঘর নাই, আমরা কীভাবে মুরগি তুলব। তো যদি ইচ্ছে থাকে আপনি আপনার নিজে থাকার ঘরে এক কোণা দিয়ে মুরগি পালন করতে পারেন। সব কিছু হচ্ছে নিজের ইচ্ছে। তো উনি আসলে ওনার এই হাজব্যান্ড যে নিছে উনি হচ্ছে মহিলা, ওনার হাজব্যান্ড ওনাকে অনেক বারণ করছে যে মুরগি যেন ঘরে না তুলে, তো উনি তুলবেই। ওনার আসলে নিজের একটা ইচ্ছা আছে, শখ আছে, আসলে শখটাই হচ্ছে মানুষের কাছে বড় কিছু। আর এরকম অরিজিনাল টাইগার মুরগি আপনারা কোথাও পাবেন না, অ্যাভেলেবেল কোথাও পাবেন না। যেটা আছে এটা হচ্ছে টাইগার সেসও, হ্যাঁ, যেটা অনেকে টাইগার মুরগি বলে চালা দেয় আর কি। তো আমার কাছে যেটা আছে এটা হচ্ছে অরিজিনাল টাইগার মুরগি। যদি কোনো আপনাদের গাফিলতি থাকে আপনারা আমাকে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই, আমি এটা রিটার্ন নিয়ে যাব, যদি আপনারা প্রমাণ দেখাইতে পারেন যে এটা অরিজিনাল টাইগার মুরগি না। তো যাদের লাগবে তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন অরিজিনাল টাইগার মুরগিটা। আমি মনে করি দেশি মুরগি থেকে এটাই বেস্ট, কারণ দেশি মুরগি আপনার প্রতি এই 6 মাস পর পর কিংবা 3 থেকে 4 মাস পর পর ডিম পারে, আমি যতটুকু জানি। আমি আসলে এটা জানি না, কিন্তু আমি জানি দেশি মুরগি অনেক দেরিতে ডিম পারে, অবশ্য তারা বাচ্চা দেয়, বাচ্চা ছাড়ার পর আবার ডিম পারে। তো আর টাইগার মুরগিটা আপনার প্রতিনিয়ত ডিম পারবে, 250টি থেকে 300টি ডিম পারবে। আর প্লাস এটা রাতাটা হবে প্রায় 7 থেকে 8 কেজি, মুরগিটা 5 কেজির মতো হবে অ্যাভেলেবেল। এরকম কিন্তু দেশি মুরগি আপনাকে প্রোটেকশন দিবে না, আলহামদুলিল্লাহ টাইগার মুরগিটা যা দেয়। তো আপনারা নিতে পারেন অবশ্যই, আমার কাছ থেকে না অন্য কারো কাছ থেকে নেন, অবশ্যই টাইগার মুরগি দেখে শুনে নেবেন। এটা হচ্ছে অরিজিনাল টাইগার মুরগি। অরিজিনাল টাইগার মুরগি আপনারা চিনবেন কীভাবে, এটার পাও দেখে। তো পাটা আসলে বাচ্চা যখন একদিন বয়স থাকবে তখন থেকে পাটা মোটা থাকবে। দ্বিতীয়ত এটার কালার, এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এরকম কালার থাকবে। আর চেঁচা মুরগির কালারটা এক কালার হয়। তো আবারও বলি, বিশেষ করে কিন্তু এটা থাকার ঘর, মানুষের থাকার ঘর যে রুম, এই রুমে কিন্তু উনি মুরগি তুলছে। তো আপনাদের যদি ইচ্ছা থাকে, প্রতিভা থাকে যে আমিও পারবো, আমি এই এরকম বাসায় মুরগি তুলবো, আমার জায়গা নাই দেখে কী হয়েছে, আমার বাসা আছে, বাসা খালি আছে। ওখানে আমি একটা ভিডিওতে দেখছিলাম এক মহিলা যে উনি যেই ঘরে ঘুমায় ওনার খাটের পাশে উনি বেড়া দিয়ে উনি মুরগি পালন করছে। আসলে সব কিছু হচ্ছে নিজের ইচ্ছা। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।